সালামু আলাইকুম। আজকে আমরা দেখব খুব সহজে কীভাবে জয়েন্ট ছবি জয়েন্ট ছবি বা জোড়া ছবি তৈরি করা যায় ফটোশপ সেভেন দিয়ে। তো এর জন্য আমরা ফটোশপ সেভেন ওপেন করে নেব। এবার ফাইল মেনুতে গিয়ে ওপেনে ক্লিক করে আমি দুইটা ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ডেস্কটপে রেখেছি, সেই দুইটা ছবি ওপেন করব। খুব সহজেই কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায় এই সংক্রান্ত একটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। জয়েন্ট ছবি বানানোর জন্য নতুন একটা পেজ নিতে হবে। তো আমরা ফাইল মেনুতে গিয়ে নিউতে ক্লিক করে একটা কাস্টম পেজ নেব। কাস্টমসে আমরা উইথে দেব উইথে দেব পঞ্চাশ মিলিমিটার এবং হাইটে দেব আটত্রিশ মিলিমিটার এবং তিনশো পিক্সেল রেখে ওকেতে ক্লিক করব। তো নতুন পেজটা আমরা পেয়ে গেলাম। এবার যে ছবি দুইটা রেখেছি আমরা সেই ছবি দুইটা মাউস ডাক করে নতুন পেজে এনে ছেড়ে দেব। এবার ছবি দুইটা আমরা ডান পাশে বাম পাশে রেখে ইচ্ছে মতো ছোটো বড় করে সাজিয়ে নেব। এবার ডান পাশে লেয়ার বক্সে আমরা দেখতে পাবো তিনটা লেয়ার তৈরি হয়েছে। তো তিনটা লেয়ার একসাথে করার জন্য আমরা কন্ট্রোল প্লাস শিফট চেপে ধরে ই প্রেস করতে হবে। কন্ট্রোল শিফট ই প্রেস করলে তিনটা লেয়ার একসাথে হয়ে যাবে। তো তিনটা লেয়ার একসাথে হওয়ার পরে কন্ট্রোল এ প্রেস করলে ছবিটা মার্ক হবে। মার্ক করার পরে এডিট মেনুতে গিয়ে স্ট্রোক মেনুতে ক্লিক করলে একটা ডায়লগ বক্স আসবে। ডায়লগ বক্সে দশ পিক্সেল রেখে কালারটা চয়েস করে নেব। ছবির চারপাশে একটা বাউন্ডারি দেওয়ার জন্য এই ডায়লগ বক্সটা আনতে হবে। তো যে কোনো একটা কালার সিলেক্ট করে ওকেতে প্রেস করব এবং ডায়লগ বক্সে ওকে প্রেস করলে একটা বর্ডার তৈরি হবে ছবির চারপাশে। এবার আমরা ছবিটা সেভ করে নেব অথবা প্রিন্ট করে নেব। ছবি সেভ করার জন্য ফাইল মেনুতে গিয়ে সেভ এজে ক্লিক করে লোকেশন সিলেক্ট করে ওকেতে ক্লিক করলে ছবি সেভ হয়ে যাবে।